ইন্টারনেট সংযোগের কারণে যাই হোক আপনাদের সঙ্গে সম্পর্কটা বিচ্ছিন্ন ছিল। যাই হোক সেটা আবার শুরু করলাম।
আমি আসবো।
এই মাইক্রোফোনটা দাও দি,
ব্যাগের মধ্যে
পাচ্ছি না, এদিকে আসো। তো সবাই সবাই কেমন আছো?
আছে।
আশা করি অনেক অনেক ভালো আছি। দিয়ে যাও,
আরে ব্যাগের মধ্যে করছি।
আমি কি এই খুঁজবো? এই
হ্যাঁ।
কথা কলি বোঝে না, পাচ্ছি না, দিয়ে যাও। তো সবাই কেমন আছেন? আইসো। তো অনেকদিন পরে আসলে লাইভ আসা, নেট না থাকার কারণে আসলে ওইভাবে যে বৈরিক একটা সমস্যার ভিতর গেল বাংলাদেশ পুরো, সেখানে নেটটা পিছিয়ে ছিল না আসলে। তো আসলে অনেকেই মনে প্রশ্ন আছে যে কিভাবে আসলে ফাস্ট ভাবে ইন্টারনেট কাজ করবে। তো যারা ফাস্ট ইন্টারনেট, হ্যাঁ এবারে কি শোনা যাচ্ছে? বিপ্লব আহমেদ ভাই, এবারে কি শোনা যাচ্ছে আমার কথা? একটু কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাবেন। বিপ্লব আহমেদ ভাই, আমার কথা কি এখন শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে আমাকে জানান কাইন্ডলি। তো অনেকদিন আমার কথা কি শোনা যাচ্ছে? আসলে অনেকদিন পর আপনাদের সঙ্গে আসলাম এবং হ্যাঁ শোনা যাচ্ছে। তো যারা ফাস্ট ইন্টারনেট চালাতে চান তাদের জন্য একটি সুখবর আছে, সেটা নিয়ে বলবো। তো আসলে দেখেন, দীর্ঘদিন পরে আসলে এই ইউটিউবে আসা, আসলে এই কিছুদিন আমাদের নেটের খুব সমস্যা ছিল, যেহেতু বাংলাদেশে এখনও নেটের সমস্যা আছে। তবে আমি নেট চালাতে পারছি কোনো রকম আর কি। আসলে আমাদের ওয়াইফাইটা এখন অন হয়েছে এবং যে ডাটা যেটা আছে মোবাইল ডাটা, সেটা আগামী রবি সোমবারের মধ্যে অবশ্য ইয়ে হয়ে যাবে, আপনার চালু হয়ে যাবে পুরোদমে। আর কথা হচ্ছে যে এখন প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে ফাস্ট ইন্টারনেট ব্যবহার করব। তার জন্য অপশান আছে, আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা লিখবেন সুপার ভিপিএন। তো ফার্স্ট যেটা আছে সেটা আপনারা ডাউনলোড করবেন এবং সেটা অন করবেন। দেখবেন আপনি ফেসবুক মেসেঞ্জার এবং যেগুলো আদার্স যেগুলো ডিভাইস আছে ওইগুলো আপনি অনায়াসে চালাইতে পারবেন।
তো অনেক দিন পরে আসলে আপনাদের সঙ্গে আসা। আসলে এভাবে তো থাকতে আমার মন চাচ্ছিল না। এভাবে আসলে আমারও থাকতে মন চাচ্ছিল না। আসলে কাজবিহীন যে ইউটিউবে ভিডিও না আপলোড দিলে হয়তো অনেকে ভুলে যান। তার কারণে প্রথমত আগে লাইভে আসলাম। লাইভে এসে আপনাদের সঙ্গে সময় কাটাবো। তো সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আর কারো যদি নেটের ইন্টারনেট চালাতে অসুবিধা হয় অবশ্যই তারা কমেন্ট করে আমাকে বলতে পারেন। আমি আপনাদের সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব সমস্যা। আর এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে একটু লাইক করে দিবেন এবং সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। ইন্টারনেটের যে আসলে বৈরিক সমস্যা যেটা ছিল সেটা কিছুটা সলভ হয়েছে এবং পরের সপ্তাহে অবশ্য আপনারা আগের মতো অবশ্যই ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। তো যদি কারো যারা লাইভ দেখছেন অবশ্যই তাদের যদি কোনো সমস্যা থাকে এবং ইন্টারনেট চালাতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং দীর্ঘ এক সপ্তাহ পরে আপনাদের সঙ্গে আপনাদের সামনে হাজির হতে পেরে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের ওইখানে যদি নেটের সমস্যা থাকে কারো, আমাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আপনাদের সমস্যা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এবং যারা লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে, আমি সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি বারবার বলছি, কারণ এই ইন্টারনেটের যুগে আসলে ইন্টারনেট ছাড়া চলা খুবই কষ্ট। আপনি হয়তো এমন একটা অবস্থা আমাদের ইতিমধ্যে সৃষ্টি হয়েছে যে আসলে আপনি একবেলা না খেয়েও থাকতে পারবেন, কিন্তু ইন্টারনেট ছাড়া আপনি চলতে পারবেন না। কারণ সোশ্যাল মিডিয়ার যুগে আসলে ইন্টারনেটটা খুবই মানুষের প্রয়োজন, যেগুলো আসলে আমরা হাড়ে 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 টের পেয়েছি এই কয়েকদিন। আসলে খুবই একটা খারাপ অবস্থা। তো সবাই কেমন আছেন? বিপ্লব আহমেদ লিখছেন শোনা যাচ্ছে না, শোনা যায় এবার। তো বিপ্লব ভাই আপনি কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে কয়দিন আসলে যে কিভাবে পরিস্থিতিটা গেছে ইন্টারনেট সংযোগ নাই, আসলে কেমন একটা ফেসবুক চালানো যাচ্ছে না ভাইয়া। অবশ্যই ফেসবুক চালানো যাবে। আমি এ বিষয়ে একটা ভিডিও অবশ্যই এটা মেক করব। ফেসবুক চালানো যাচ্ছে না তার জন্য অবশ্যই আমার এখন কয়টা বাজে? 10:30 বাজে। অবশ্যই আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। ওই ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বিপ্লব ভাইয়া একটু ধৈর্য ধরেন, ঘন্টাখানেকের ভিতরে এর সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব যে কেন কিভাবে ফেসবুক চালানো যাবে, কিভাবে ইউটিউব চালানো যাবে, কিভাবে যাচ্ছে না। ভালো আছি বিপ্লব ভাইয়া, আপনি ভালো আছেন জানিয়েছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাইয়া ফেসবুক চালানো যাচ্ছে না, ইউটিউব চালানো যাচ্ছে না, এর সমাধান নিয়ে আমি দেখেন দীর্ঘদিন পরে আসলে ইউটিউবে আসা, একটু লাইভ না করলে আসলে প্রথমত লাইভটা করলে ভালো হবে। লাইভটা করার পরে ঘন্টাখানেক পরে আমি ভিডিও মেক করবো ভাবতেছি যে কিভাবে ফেসবুক চালানো যায়, কিভাবে ইউটিউব ভালোভাবে চলবে, এর সমাধান আমি রিসার্চ করে, রিসার্চ বলবো না, অনেক টিউটোরিয়াল দেখার পরে আমি জানতে পেরেছি। অবশ্যই এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই আপনি ভিডিওটা দেখে নেবেন। আপনিও বিপ্লব ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনার বাসা কোথায় একটু পরিচিত হয়। আসলে মাত্র 20 মিনিট লাইভে থাকবো, বললামই তো দীর্ঘ এক সপ্তাহ পরে ইউটিউবে আসা, একটা ধারাবাহিকভাবে কাজ করতেছিলাম। সেইখান থেকে দিনে 4-5টা ভিডিও দিতাম বা 2টা 3টা কম করে হলেও ভিডিও দিতাম। যেহেতু ভিডিওগুলো দিতে পারি না এই কয়েকদিনে এই সমস্যার কারণে, এই জন্য লাইভ অবশ্যই একটা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে, যার কারণে লাইভটা আমার করতে হচ্ছে। বিপ্লব ভাই আপনি কোথা থেকে দেখছেন? আপনি দেখছি শুরু থেকেই আছেন লাইভে, এবং বাসা কোথায় আপনার একটু জানালে ভালো হয়, পরিচিত হতে পারলে। আর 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 বলে রাখতে চাই, যাদের ফেসবুকে সমস্যা হচ্ছে তাদের জন্য একটা ভিডিও কিছুক্ষণ পর নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে পারেন যে কিভাবে আপনারা স্বাভাবিকভাবে ফেসবুক চালাবেন। আমি ফেসবুক নিজেও ইউজ করতেছি, ভিডিও করতেছি। আর এদিক যাও। তেমন কোনো সমস্যা হচ্ছে না, আমি ফেসবুক চালাচ্ছি, সবাই আপনারাও চালাতে পারবেন। সে বিষয়ে অবশ্যই একটা ভিডিও আসবে। এবং কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন। ইউটিউব সমস্যা হচ্ছে না ফেসবুক নাকি কোনটা চালাতে পারছেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব।
রোমারি, রোমারি থেকে দেখছি, রোমারি, এটা কি বাইরের কান্ট্রি নাকি আপনি কি প্রবাসে থাকেন নাকি? অবশ্যই জানাবেন বিপ্লব ভাই। রোমারি থেকে দেখছি, আপনি কি প্রবাসে আছেন নাকি ভাইয়া? প্রবাসে থাকলে তো ইন্টারনেটের কোনো সমস্যা হতে পারে না। রোমারি তো এর আগে আমি কোথাও বাংলাদেশের নাম দেখিনি, কোন জেলায় একটু জানাবেন কমেন্ট করে। আর 10 মিনিট লাইভে থাকবো, 10 মিনিট লাইভ করার পরে অবশ্যই আপনাদের সামনে ভিডিও আসবে যে কিভাবে আসলে আপনারা আগের মতো স্বাচ্ছন্দ্যভাবে ইন্টারনেট চালাতে পারবেন বা ফেসবুক চালাতে পারবেন। অবশ্যই আপনাদের এই নিয়ে একটা ভিডিও আসবে অবশ্যই। যেহেতু আমার স্পোর্টস চ্যানেল, তবুও এখন বাধ্যতামূলক হয়ে গেছে যে আপনারা কিভাবে ইন্টারনেটটা চালাবেন বা ফেসবুক, ইউটিউব এগুলো দেখবেন। এ ফ্যানটা জুড়ে দিয়ে দাও। আসলে প্রচন্ড গরম। বিপ্লব ভাইয়া, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি প্রবাস থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আসলে নেটটা 6-7 দিন ছিল না আসলে। ওকে, ফ্যানটা জুড়ে দাও। তো কিছুদিন আসলে যে সমস্যা ছিল, যার কারণে চার্জার তো বন্ধ রেখে ফ্যান এমনি এদিক চালাবে না। তো এটাই। আর অবশ্যই আপনারা ভিডিও পাবেন যে কিভাবে ফেসবুকটা চালু করবেন এবং সবকিছু আমি বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরবো একটু পরে। যে কোনো সহজভাবেই আপনারা ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন এবং যে আর ফার্স্ট দেখেন আমি যে নেটগুলো চালাচ্ছি এখন আমার তেমন একটা সমস্যা হচ্ছে না। আমি খুব স্বাচ্ছন্দ্যভাবেই ফেসবুক, ইউটিউব সব কিছু চালাচ্ছি। সেগুলো আসলে যেহেতু আপনারা ভিউয়ার্স, আপনাদের সমস্যাগুলো দেখায় বা আপনাদের ভালো লাগা ভালোবাসা কোনটা কাজ করে সেটা অবশ্যই আমার তুলে ধরা, অবশ্যই সেটা আমি তুলে ধরার জন্য চেষ্টা করব। এই নিয়ে একটা ভিডিও অবশ্যই বানাতে হবে আমার।
তো সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। 2 টাকা নেই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারবেন। এবং কার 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 ফেসবুক অথবা ইউটিউবে এগুলো সমস্যা হচ্ছে অবশ্যই আমাকে জানান। আমি অবশ্যই আপনাদের সেই মতামতটা তুলে ধরে একটা ভিডিও বানাবো, একটু পরে পাবলিশ করব। তো এটা আর কি। তো সবাই কেমন আছেন এবং আপনাদের কিসে মূলত সমস্যা হচ্ছে অবশ্যই আমার মার কাছে পাঠায় দাও তো। আসলে দীর্ঘদিন অনেকেই আসলে বলতে পারেন যে লাইভে তেমন একটা কথা বলতেছেন না অথবা লাইভে আছেন কেন। আসলে দেখেন, দীর্ঘ এক সপ্তাহ যেহেতু ইউটিউবে নাই, আসলে লাইভটা করা আমার বাধ্যতামূলক হয়ে গেছে। নিয়ে যাও তোর মার কাছে, ভিডিও বানাতে হবে। যারা লাইভে আসছেন অবশ্যই জানান যে আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের ওইখানে নেট স্পিড কেমন, নেটের সমস্যা আছে কিনা। আর 7 মিনিট লাইভে আছি, আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন। না লাইভ শেষে অবশ্যই আপনাদের সামনে ভিডিও মেক করবো যে কিভাবে আসলে আপনার আগের মতো ইউটিউব অথবা ফেসবুক যাই হোক নির্দ্বিধায় আমার মতো চালাতে পারেন। আসলে আমি এগুলো চালাচ্ছি। আসলে যাই হোক, সবশেষে ইন্টারনেটটা আমরা আসলে 6-7 দিন চালাতে পারিনি। পরবর্তী যে আগামী রবি সোমবারে বা পরের সপ্তাহে আমরা ইন্টারনেটটা পেয়ে যাব, আবার স্বাভাবিকভাবে চালাতে পারবো। অফিসিয়ালভাবে যে বাংলাদেশের যে কর্তৃপক্ষ আছে ইউটিউব অথবা ফেসবুক, এগুলা আসলে দেখেন, এগুলা আপাতত বন্ধ আছে। আমরা বিভিন্ন ধরনের ট্রিক্স খাটিয়ে অবশ্য চালাচ্ছি, অবশ্যই আপনারাও চালাইতে পারবেন। তার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আর যেহেতু মাত্র দু একদিনের ব্যাপার, দু একদিন পরে আমরা ঠিকই স্বাভাবিকভাবে ফেসবুক অথবা ইউটিউব চালাতে পারবো। আসলে দেখেন, আমাদেরও তেমন ভালো লাগেনি এই কয়দিন। আসলে আপনাদের ছাড়া আমরা ভালো থাকতে পারিনি, কারণ আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। আসলে সেইখান থেকে আসলে আমরা যে <clears throat> এইভাবে আসলে কি বলে এই কয়দিন ভিডিও ছাড়তে পারবো না, আসলে এটা খুবই আমাদের জন্য দুঃখজনক একটা বিষয় ছিল। তো সেটা কোনো বিষয় না, আমরা আবার কন্টিনিউ করব। আপনাদের সব ধরনের নিউজ আপনাদের সামনে আজকে থেকেই তুলে ধরার চেষ্টা করব। তো একটু ডাউন আছে, স্পিডটা একটু ডাউন আছে অবশ্য, সেটা সমাধান হয়ে যাবে। আর আমি যেভাবে নেটটা চালাচ্ছি, ফেসবুক চালাচ্ছি, সেটা আপনাদের সামনে অবশ্যই আমি একটা ভিডিওতে আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব। একটু পরে ভিডিওটা আপলোড দিব। আসলে দেখেন, অন্য অন্য ওয়েবসাইটে আসলে কাজ করা যাচ্ছে, ফেসবুকে একটু স্লো আছে, তবে ভিডিওটা যে কোনো ভিডিও বা এইটি সব কিছুই স্বাভাবিকভাবেই চলছে। হয়তো বা ডাউনলোডের ক্ষেত্রে হবে, যারা ফেসবুক ইউটিউবার আছেন তাদের হয়তো ডাউনলোডের কারণে একটু সমস্যা হবে যে আসলে কিভাবে কি বলে ডাউনলোডের ক্ষেত্রে একটু সমস্যা হবে যে একটু সময় লাগতে পারে, তাই ছাড়া কোনো বিষয় না। ভিডিও সব কিছু আপনারা স্বাভাবিকভাবেই দেখতে পারবেন। তো অনেকদিন পর লাইভে আসা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। আসলে এই ইউটিউব চ্যানেলটা আমার না, শুধু আপনাদের সবারই, সকলেরই। আমি চাই যে আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই চ্যানেলে সামনের দিকে এগিয়ে যাব, ভালো কিছু করব, যা কিছুই হোক না কেন সব এই চ্যানেলটা যেহেতু আপনাদের, আপনারা পাশে থাকবেন, আপনাদের মতামতের ভিত্তিতে এক সময় ভিডিও বানানো হবে যে আপনারা কোন ধরনের কন্টেন্ট চান বা কি ধরনের কন্টেন্ট চান, আপনাদের কমেন্টের ভিত্তিতেই অবশ্যই আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন আমার ভিউয়ার্সরা যে সমস্যার ভিতর ভুগছে যে কিভাবে আমরা ফাস্টভাবে ইন্টারনেট চালাবো, ফেসবুক ঢুকতে পারছি না, মেসেঞ্জারে কথা বলতে পারতেছি না, এইগুলো সকল কিছু সমাধান নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো আর মাত্র 2-3 মিনিট লাইভে আছি। তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে দ্রুত কমেন্ট করতে পারেন যে আপনারা ফেসবুক চালাতে পারছেন না, না ইউটিউব চালাতে পারছেন না, কোনটায় সমস্যা হচ্ছে আমাদের, এইটা একটু আপনারা কমেন্ট করে দ্রুত জানিয়ে দিন। আপনাদের মতামতের ভিত্তিতে অবশ্যই ভিডিও বানানো হবে। তো আপনারা আর সময় কম, তো 2 মিনিট লাইভে আছি, তো আপনারা একটু কি বলে কমেন্ট করে জানান যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে। সো তো দ্রুত কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা, একজন লিখছে ফেসবুক চলছে না ভাই। ভাইয়া অবশ্যই অবশ্যই চলবে ফেসবুক, ফেসবুক আগের মতোই চলবে। আমি এই ট্রিক্সে একটু পরে একটা ভিডিও আনবো, শর্ট ভিডিও, অবশ্যই আপনারা সেইখান থেকে দেখে নেবেন, বা আমি ডেসক্রিপশনে সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো ভিডিও শেষে, ভিডিওর ভিতর আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। তাতে করে হবে কি, তাতে করে হবে কি আপনারা স্বাভাবিকভাবেই নির্দ্বিধায় আপনারা ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের পাশে আছি, আপনাদের সমস্যাগুলো দেখাই আমার একান্ত কর্তব্য। আমি না, আসলে আমার যারা আমার সহযোগী আছেন সবাই। আর মাত্র 1 মিনিট লাইভে আছি, তো আপনাদের কোনো সমস্যা থাকলে দ্রুত কমেন্ট করে জানান যে আপনাদের ফেসবুক চলছে না, না মেসেঞ্জার চলছে না, অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাতে পারেন। এ বিষয়ে অবশ্যই ভিডিও এখন বানানো হবে, তো দ্রুত সবাই কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনুরোধ করব, যাদের ফেসবুক চলছে না, মেসেঞ্জার চলছে না, একটু পরে একটা ভিডিও আসবে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন এবং আপনারা সেই ট্রিক্সে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই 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 সেটা কাজে দিবে। আপনারা স্বাভাবিকভাবে আমার মতো ফেসবুক, ইউটিউব চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই বিষয়ে একটা ভিডিও দ্রুতই আপলোড দেওয়া হবে, তো আপনারা সেইখানে দেখে নেবেন এবং ডেসক্রিপশনে সেই অ্যাপের লিঙ্কস দেওয়া থাকবে, আপনারা ওইটা ডাউনলোড করে অবশ্যই দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।